Hello guys, welcome back to our channel. তোমরা কীরকম আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো আমি অনেক দিন পরে আর একটা ব্লগ নিয়ে আই গেছি। আর আজকের ব্লগটা কিতা নিয়ে তোমরা তো আশা করি বুঝি লাইছো। তো মানে বইন আর কি আইছে, তো তাইর লগে একটু টুকটাক, তাই টুকটাক শপিং করবো, তো তাইর লগে আমি যাইমু। তো আজকে সারাদিন মানে কিতা কিতা করমু, কই কই যাইমু, সব কিছু তোমরার লগে শেয়ার করমু। তোমরার কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা ভিডিও মানে ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করিও না। তো বুঝছো, মানে আজকে মানে যাওয়ার কোনো প্ল্যান আসলো না, তো আমরা কালকে যাইতাম আসলাম। তো আজকে হুট করে প্ল্যানটা হইছে, আর আমরা বাইরেতে বাইরেতে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে রুদ্রর তেজটা তোমরা একটু দেখো। তো আমরা অবশ্য আইয়াও গাড়ি পাইলিছি। তো এই যে দেখো, 1টা 11 বাজি গেছে। তো আমরা অখন বাইরে, আমার শীতের দিনে তো মানে দিনটা একটু ছোটো থাকে, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো <clears throat> যাই হোক, আমরা বাজারও আইয়া তাড়াতাড়ি মানে গাড়িটা পাইলিছি। আর আমরা ওখান যাইরাম হইছে একটা ধর্মনগর। তো <clears throat> অনেকটা রৌদ্র বুঝছো আজকে। তো এই রৌদ্রের মধ্যে আমরা পুরা মানে দুপুরবেলা বাইরে গেছি ধর্মনগর যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা গাড়ির থেকে নামিয়া প্রথমেই আমরা যাইমু বিশালও। আর এদিকে আমরা গাড়ির থেকে নামিয়া টুকটুক উঠে গেছি। তো এই যে দেখো, আমরা ধর্মনগরের দিঘির পাড়টা অনেকটা সুন্দর লাগে। আর আজকে যেহেতু রৌদ্র উঠাইছে, এর লেগে আরও ভালো লাগে। এমনিতে তো সুন্দর, আর রৌদ্র যেহেতু উঠাইছে তো খুব ভালো লাগে। তো তোমরার লগে কথা কইতে কইতে আমরা আই গেছি বিশালও। তো এই যে টুকটুক থেকে ওখানে নামছি, আর ওখান যাইমু বিশালও। তো কিতা কিতা কিনমু তো <clears throat> ওখানে জানি না, তো যাওয়ার পরে দেখি, যদি কিছু ভালো লাগে তো কিনমু। আর অনেক দিন হয়েছে বিশালও যাইরাম না, যেহেতু বিশালটা আমরা এই দিক থেকে একটু দূর পড়ে আর কি, ওই উল্টাই দিকে আইতে লাগে, এটা লাগে বিশালও খুব কম যাওয়া হয়। তো অনেক দিন পরে আজকে বিশালও আইছি। আমি যখন বুঝছো যে কোনো মলে যাই, যাওয়ার পরে সবচেয়ে থেকে আমার ভালো লাগে হইছে গিয়া বাসন টাসন, যে এইটির দিকে সবের প্রথমে আমার চোখ যায়। তো আমার বাসন টাসন কিনতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা সব মানে ফ্লোর আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, তারপরে টুকটাক শপিং করছি। আর আজকের বুঝছো বিলের এখানেও অনেকটা ভিড় আসলো, যেহেতু উইন্টার কালেকশন ঢুকের, তো এটার লাগিয়া অনেকটা ভিড় আসলো। দেখো তোমরা কি পরিমাণে ভিড়। তো যাই হোক, আমরা বিল টিল করাইয়া তারপরে আমরা গেছিলাম একটু রানা প্লাজাত। এখানে যাওয়ার পরে টুকটাক জিনিস কিনিয়া তারপর দিকে আমরা বাড়িতে গেছি। তো আজকের ব্লগটা তোমরা কীরকম লাগছে কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে like comment share করিও। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিও। তো দেখাইবা পরবর্তী একটা সুন্দর ভিডিও নিয়ে। তো টাটা।